Sisters and brothers of America. না, স্বামী বিবেকানন্দের সেই ঐতিহাসিক স্পিচ সম্বন্ধে বলবো না, বলবো সেই টেকনিক বা কৌশল যা তোমার শব্দকেও অসাধারণ করে তুলবে। কারণ এই পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে তার মনের ভাব কথা বা ভাষার মাধ্যমে প্রকাশ করতে পারে। আর এই কথা বা ভাষা এমনই এক জিনিস যেটা বুঝিয়ে দেয় মানুষটা কেমন, মেজাজি না মিষ্টভাষী না শান্ত। মানুষের এই কথার ভাষা এমনই এক অস্ত্র যেটা অন্যকে হাসাতেও পারে, আবার কাঁদাতেও পারে, শত্রুকেও বন্ধু করতে পারে, আবার বন্ধুকেও শত্রু করতে পারে, মনের ক্ষত সারিয়েও তুলতে পারে, আবার মনে ক্ষতর সৃষ্টিও করতে পারে, সম্পর্ক গড়ে দিতেও পারে, আবার সম্পর্ক ভেঙে দিতেও পারে। ভাষা তীরের মতন হয়, আবার ফুলের মতোও হয়। পৃথিবীতে এমন অনেক ব্যক্তিত্ব আছেন যারা রূপে সুন্দর না হলেও কথা বলার সুন্দর কৌশল তাদের অর্থ, ধন, নাম, যশ এনে দিয়েছেন। শুধুমাত্র সুন্দরভাবে কৌশলের সাথে কথা বলার কারণেই বিখ্যাত হয়েছে। তোমাদের কথা বলার কৌশল সুন্দর ও আকর্ষণীয় করার উদ্দেশ্যেই আজকের এই নিবেদন। কথা বলার কৌশল জানার আগে কথা বলার প্রয়োজনীয়তাও জানা অবশ্যই দরকার, কারণ অপ্রয়োজনীয় কথা বলা তোমার কথা বলার গুরুত্বও কমিয়ে দেয়। যেটা যত সুন্দর করেই বলো না কেন, স্থান, কাল, পাত্র বিচার করেই কথা বলা দরকার। কারণ ঈশ্বর আমাদের দুটি কান ও একটি মুখ দিয়েছেন, অর্থাৎ বেশি শোনো আর কথা কম বলো। তুমি যে কথা বলবে সেটা অপরের নিকট কতটা প্রয়োজন সেটা বিচার করেই কথা বলো। এবার আসি কথা বলার কৌশল নিয়ে। 5টি পয়েন্ট বলবো যেটা তোমাকে সুবক্তা তৈরি করবে, তোমার কথা সকলে মন দিয়ে শুনবে। এই কৌশলেই তুমি অর্থ, নাম, খ্যাতি অর্জন করতে পারবে। নাম্বার 1, চোখে চোখ রেখে কথা বলো। তুমি যখন কোনো ব্যক্তি বা ব্যক্তির সমষ্টির সাথে কথা বলবে তখন অবশ্যই চোখে চোখ রেখে কথা বলো। যদি তুমি কথা বলার সময় চোখে চোখ রেখে কথা না বলো বা কথা বলার সময় চোখ নামিয়ে কথা বলো বা চোখ এদিক ওদিক ঘোরাও, তবে অপরজন সেই কথা বিশ্বাসযোগ্য নয় বলেই মনে করতে পারে। আবার তোমার কথা শোনার আগ্রহ প্রকাশ করবে না বা তোমার কথা অগ্রাহ্য করবে। কিন্তু তোমার কথা মিথ্যে হলেও যদি চোখে চোখ রেখে কথা বলো, তখন অপরজন সেই কথা সত্যিই মনে করবে, তোমার কথাকে গুরুত্ব দেবে, তোমার কথাকে মান্যতা দেবে। এটা একটা কৌশল। এই কৌশল সর্বদা মাথায় রেখে কথা বলো, তবেই তুমি অপরের নিকট বিশ্বাসী হয়ে উঠবে। নাম্বার 2, অপরের প্রশংসা করো। কথা বলার দ্বিতীয় কৌশল হলো তুমি যার সাথে কথা বলছো তার প্রশংসা করো। অনেকে নিজের প্রশংসা নিজেই করতে ভালোবাসে, কিন্তু কারোর সাথে কথা বলার সময় নিজের প্রশংসা নিজে না করে বরং যার সাথে কথা বলছো তারই প্রশংসা করো। এতে ওই ব্যক্তি তোমার মুখে তার প্রশংসা শুনে তোমার কথার প্রতি উৎসাহ দেখাবে, যেটা তুমি ওই ব্যক্তির মন সহজেই জয় করতে পারবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, ওই ব্যক্তির যেন কখনোই মনে না হয় তুমি তার সাথে মজা করছো। যেমন ধরো, তুমি যার সাথে কথা বলছো সে হয়তো দেখতে কুৎসিত, কিন্তু তুমি যদি তাকে বলো আপনি খুব হ্যান্ডসাম, তখন কিন্তু ওই ব্যক্তি বুঝে নেবে তুমি তার সাথে মজা করছো। কিন্তু তুমি যদি বলো আজ আপনাকে খুব স্মার্ট দেখাচ্ছে, তখন তিনি আনন্দিত হয়ে তোমার সাথে কথা বলার উৎসাহ প্রকাশ করবে। নাম্বার 3, আত্মবিশ্বাসের সাথে কথা বলো। কথা বলার তৃতীয় কৌশল হলো তুমি যে কথাই বলো আত্মবিশ্বাসের সাথে বলো। অনেকে কথা বলার সময় লজ্জা পায় বা লজ্জা অনুভব করে। এমন করে কথা বললে তোমার কথা মন দিয়ে কেউ শুনবে না, বা তুমি যে প্রসঙ্গ নিয়ে কথা বলছো সে অন্য প্রসঙ্গ শুরু করতে পারে। তুমি যে প্রসঙ্গ নিয়ে কথা বলছিলে সেই প্রসঙ্গে তোমার যতই জ্ঞান থাকুক না কেন অপরজন সেই কথা শুনবে না। তাই সর্বদা মনের দৃঢ়তা রেখে আত্মবিশ্বাসের সাথে কথা বলো। চাকরির ইন্টারভিউ টেবিলে বা ক্লাসের গ্রুপ ডিসকাশনে বা কোনো বিজনেস মিটিংয়ে এই কথা বলার কনফিডেন্স খুব বেশি করে পরিলক্ষিত হয়। সুতরাং কথা অবশ্যই কনফিডেন্সের সাথেই বলো, তবেই অন্যকে প্রভাবিত করতে পারবে। নাম্বার 4, মনের ভাবনাকে ব্যক্ত করো। কথা বলার চতুর্থ কৌশল হলো কথা বলার সময় অবশ্যই মনের ভাবনা ব্যক্ত করেই কথা বলো। যেমন কারো দুঃখের সময় সহানুভূতি দেখিয়ে নরম সুরেই কথা বলো। কোনো অধিকার প্রাপ্তির সময় কঠোরভাবে লজিক দিয়েই কথা বলো।
কারো খুশির সময় মনে উৎফুল্লতা নিয়ে মুখে হাসির সাথে কথা বলো। বিজনেস ডিলের সময় নিজের ভাবমূর্তি এমনই দেখাও যেন কাস্টমার মনে করে তুমি তার খুবই ক্লোজড একজন। প্রশাসনিক আধিকারিকের সঙ্গে কথা বলার সময় তার যোগ্যতার একটা রেসপেক্ট ভাবমূর্তি নিয়ে কথা বলো। কোম্পানির বসের সাথে কথা বলার সময় তুমি কোম্পানির একজন লয়াল এমপ্লয়ি এই রকম ভাবমূর্তি নিয়ে কথা বলো। এতে অপরকে তুমি খুব সহজেই প্রভাবিত করতে পারবে। নাম্বার 5, গুছিয়ে কম শব্দে কথা বলো। বুদ্ধিমানরা অল্প কথা বলে, আর যতটুকু বলে সেটা গুছিয়ে কথা বলে। মনে রাখবে, বর্তমান সময়ে অপরের নিকট এত সময় থাকে না যে তোমার দীর্ঘ কথা বা ঘুরিয়ে কথা বলা শুনবে। অতএব অল্প শব্দের মধ্যে কথা বলার অভ্যাস তৈরি করো। কথা সুস্পষ্ট বলার চেষ্টা করো। কথা স্পিডে বলবে না, এতে অপরজন হয়তো তোমার কথা অর্ধেকটা বুঝতেও পারবে না। গুছিয়ে কথা বলা, সুস্পষ্ট করে বলা ও মিষ্টভাষী হয়ে কথা বলা সকলেই পছন্দ করে। এতে খুব সহজেই অপরের মন জয় করা যায়, অপরকে প্রভাবিত করা যায়, আর অপরের নিকট সেই কথা বলার গুরুত্বও পাওয়া যায়। অবশেষে বলি, লং টার্মে সকলের কাছে নিজেকে জয়ী করে তুলতে সর্বদা সততা দেখাও, সৎ থাকো, প্রয়োজনে অপরকে সাহায্য করো, পরোপকারী হয়ে ওঠো। এতে তোমার কর্মের দ্বারাও সকলে অনুপ্রাণিত হবে, যা তোমার নাম যশ বাড়িয়ে তুলবে। সমাজে নিজের নাম উজ্জ্বল করো, নিজের মাতৃভূমির নাম উজ্জ্বল করো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।